দেখো, আজ আমি আমার বেস্টি punguর সঙ্গে কিছু কিছু ব্যাপারে একেবারে সহমত। একদম ঠিক pungu, দিবারাত্র সে খাচ্ছে দাচ্ছে ঘুরছে আর তার মন খারাপ, তার শরীর খারাপ, সব তোদের নামে দোষ দেবে, এটা একদম ঠিক নয়। কিছু ভিউয়ার্স আছে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভাবে যে ব্লগারদের হয়ে ইচিতে তেল দেবে, সেটা তো সম্ভব নয়। pungu বলেছে তার রীতিমতো খাওয়া দাওয়া সমস্ত কিছু ঠিক আছে, ওদিকে দাল্লি বলছে সে বিষে নিমজ্জিত, আর তোমরা বলছো আমরা কেউ ওর মানে কিছু ভুল চুক ধরছি আর ও বিষাদগ্রস্ত হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, শারীরিক অসুস্থ হয়ে পড়ছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, টেনশানে পড়ে গেছে। এটা কোনো কথা হলো? ইউটিউবে কন্ট্রোভার্সি জোনের ভিডিও যদি কোনো ব্লগার না দেখে তাহলে তার কিছু ক্ষতি হওয়ার চান্স আছে না? তাহলে ওর হাতেই তো বাটনটা আছে। সোশ্যাল মিডিয়ায় যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখলে ওর মানসিক অসুস্থতা পরিলক্ষিত হতে পারে, তাদের ভিডিও জাস্ট ব্লক করে দেবে, নয় হচ্ছে not recommendation করে দেবে, তাহলেই তো হয়। তাহলে এই মূর্খের মতো কথা বলাগুলো বন্ধ করো। যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্যে সে অসুস্থ হয়ে পড়ছে, তার শারীরিক অসুস্থতা, তার মানসিক অসুস্থতা হচ্ছে, সে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, খেতে পাচ্ছে না, ঘুমোতে পারছে না, শরীর ভেঙে যাচ্ছে, একদমই না। ওর শরীর ভেঙে যাওয়ার পিছনে অনেক রিজন আছে, অবশ্যই বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা ভাইরাল হয়েছে একটা মেয়ে মোনালিসা বলে, হ্যাঁ, কুম্ভ মেলাতে ওই যে রুদ্রাক্ষের মালা ফালা বিক্রি করছে। কি চোখ মাইরি, যেমন চোখ তেমন আইল্যাশ, তেমন আইব্রো, আর তার সঙ্গে নাকটা উফ বাঁশির মতো, ঠোঁটটাও খুব সুন্দর। মেয়েটার মানে মুখশ্রীটা দেখলেই যে কোনো লোক অ্যাট্রাক্টেড হবে, দুর্দান্ত দেখতে। মানে সে খুব ভাইরাল হয়েছে, তাকে নাকি শুনছি পুষ্পা থ্রিতে নেবে, এসব শুনছি। তো মেয়েটাকে তো আমি দেখে পুরো ফিদা, এত মিষ্টত্ব মেয়েটার মধ্যে, গায়ের রং যে খুব মানে ব্রাইট তা নয়, কিন্তু চাপার মধ্যে মেয়েটার মুখশ্রীটা এত সুন্দর, চোখের মধ্যে সারাক্ষণ ওটাই ঘুরছে আমার। তো চলো, যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখো আমরা যারা কন্ট্রোভার্সি করি, এদিকের হোক আর ওদিকের হোক, তাদের জন্য কারোর মানসিক পরিস্থিতি খারাপ হলেও হতে পারে। কীরকম? যে আমাকে নিয়ে এত নেগেটিভ ভিডিও হচ্ছে, সেই ফ্রাস্ট্রেশন কাজ করতে পারে। আদারওয়াইজ তার জন্য অন্য কোনো শারীরিক অসুস্থতা বা তার শরীর ভেঙে যাওয়া এগুলো হতে পারে না। তাহলে টিনু সুন্দরীকে নিয়ে অত্যন্ত নোংরাভাবে কিছু লোক কন্ট্রোভার্সি করেছিল দিনের পর দিন, মানে কচি খোকা তো তার সিকি ভাগও করেনি, মানে কচি খোকাকে নিয়ে। তো তাহলে কি তার শরীর ভেঙে গেছে? মানসিক হয়তো তার নিশ্চয়ই কষ্ট হয়েছে, কিন্তু সে সেটাকে ওভারল্যাপ করে নিজের মতো করে কন্টেন্ট দিয়েছে এবং থেমে থাকেনি। ভালো করে বোঝো। তাহলে এই যে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সম্বন্ধেও যখন কেউ ভালো কথা বলে দেখবে আমরা বেশ একটু প্রাউডই ফিল করি, একটু আনন্দ হয়, মেন্টাল স্যাটিসফ্যাকশান হয়। তুলনামূলক আমাদেরকে নিয়ে যখন নেগেটিভ কন্টেন্ট হয় তখন কি হয়, ইরিটেশন হয় এবং মনটা একটুখানি ফ্রাস্ট্রেশন কাজ করে যে এরম বললো, ওরম বললো, সেরম বললো। আমার কাছে খুব সুন্দর একটা রেমেডি আছে, যখনই তোমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে নোংরা ভাবে, নোংরা ইঙ্গিতে, লজিক্যালি বললে আলাদা কথা, তক্ষুনি দেন অ্যান্ড দেন সেই ভিডিও not recommendation করে দাও, মানে সেই চ্যানেল, এবং তাকে ব্লক করে দাও, তাহলে তোমার মেন্টাল পিস থাকবে। আমাকে নিয়ে কি কম কাটাছেড়া হয়েছে, মানে আমার মতো ছোট চানানা চুনাকে নিয়ে, তারপরেও আমি কিন্তু মেন্টাল পিস ধরে রেখেছি এবং কেউ দেখেনি যে আমার তার জন্য অসুস্থ বা শারীরিক অসুস্থতা এসছে বা আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, কারণ আমি সিম্পলি তাদেরকে সেই সময় অ্যাভয়েড করেছি। তো ব্লগারদের ক্ষেত্রেও সেটা। তাহলে এই যে কথাটা বলা হচ্ছে যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা একসময় কচি খোকাকে কোনোভাবে সাপোর্ট করেছিল, আজকের তারা কচি খোকার ভুল দেখে তার এগেনস্টে কথা বলছে, সে ঠিক বলছে কি ভুল বলছে পরের কথা, বাট আমি কখনোই কারোর পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করাটাকে প্রশ্রয় দিই না। কিন্তু যদি কন্টেন্ট করে, কন্টেন্ট দেখে, ভিডিও দেখে তার জন্য অসুস্থ হয়ে পড়ছে, ও ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছে, এটা আমি মানতে পারছি না। হ্যাঁ, খারাপ তো লাগে, ডেফিনেটলি খারাপ লাগবে, কিন্তু তার জন্য শারীরিক অসুস্থতার কিছু নেই। ওর শরীর খারাপ হওয়ার পিছনে এটা, ওকে যোগা মোগা হেনা তেনা এগুলো করছে, কোনো কোনো সময় ওর খাওয়া দাওয়ার সিস্টেম ঠিক হচ্ছে না, খেলেই তো বারবার হবে না, অনেক কিছু জিনিস লাগে, প্রোটিন, কার্বোহাইড্রেট এইসব জিনিস, সেগুলো ঠিকমতো হয়তো প্রপার করেনি। আর সবথেকে বড় কথা, দেড় দু বছর ধরে সংসার জীবন ছেড়ে রয়েছে, ভালো করে বোঝো, এবং নতুন করে যেই জিনিসগুলো করেছে তাতে সারাক্ষণ ফল ডাউন হচ্ছে, ও নিজে সেটা ফিল করতে পারছে যে কোথায় কোথায় ওর প্রবলেম হচ্ছে। তারপরে ইকোনমিক্যালি যে স্ট্রংনেসটা ছিল কিছুদিন যাবৎ সেটা একেবারে ডিটোরিয়েট করেছে, মানে টাকা সেই লেভেলে ইনকাম হচ্ছে না, অথচ থানা পুলিশ কেস প্রশাসনের চক্করে বেশ কিছুটা লামসাম অ্যামাউন্ট ওর চলে যাচ্ছে। তাহলে তোমরাই চিন্তা করো যে তুমি ইনকাম করছো, সেই হিউজ পরিমাণ ইনকাম তোমার কমে গেছে এবং সেই জায়গায় তোমার খরচা অনেক বেড়ে গেছে। ভালো করে বোঝো, ইনকাম যা ছিল তার থেকে প্রয়োজনের তুলনায় অনেক বেশি ইনকাম ছিল, সেগুলো কমে কমে একেবারে স্কুইজ হয়ে গেছে, অথচ খরচা কিন্তু কন্টিনিউ বেড়ে গেছে। এবং আগে যে সবার কাছ থেকে হেল্প যে পাচ্ছিল, মানে আপু ফাপুদের থেকে, সেটাও বন্ধ হয়ে গেছে। তাহলে পয়সার চিন্তা বড় চিন্তা, এবং ইনকামের যে মানে ফ্লোটা ছিল সেটা যখন নষ্ট হয়ে গেছে, এমনি মানসিক অবসাদ কাজ করবে। আর ওর জন্য ইনকাম বন্ধ এবং খরচা বেশি, এই জিনিসটা ও নিতে পারছে না, that's why ওর চোখে মুখে একটা ছাপ হচ্ছে। এবং আমার যেটা মনে হয় যে যার ব্যাপারগুলো এখন নতুন হচ্ছে সেটা নিয়েও ও যথেষ্ট ওরিড, হয়তো কোনো ডিসিশানে আসতে পারছে না, বা ও যেটা করেছিল সেটা ঠিকঠাক কি ভুল সেগুলো কিছু ও ও বুঝতে পারছে, that's why ওর মধ্যে মানসিক চিন্তাগুলো হচ্ছে, আর তার জন্য ওর শরীরের গঠন প্রবলেম হচ্ছে এবং ওকে ফ্রাস্ট্রেটেড লাগছে, ঠিক আছে, সেটার পুরোপুরি অন্য কারণ। আর এবং আমার এটা মনে হয় হয়তো ওর এখন রিয়েলাইজেশন এটাও হচ্ছে যে টিনু অনেক বেটার ছিল সব দিক থেকে, মনে হয় এই রিয়েলাইজেশনটা হচ্ছে ওর, এবং বেটার ছিল এবং এতটা না করলেও হতো। আলটিমেটলি দিনের শেষে ওই কটা টাকাই আমি যা ইনকাম করেছি, কিন্তু সেই টাকাগুলো কোনো না কোনোভাবে খরচা হয়েই যাচ্ছে, তাহলে আমার লাভটা কি হলো? হ্যাঁ, অবশ্যই টিনু ভুল করেছিল, কিন্তু সেই ভুলের শাস্তির জন্য যেভাবে ও নেকেট করে ইউটিউবের প্ল্যাটফর্মে বউকে বেচেছে, তারপরে যে জায়গা পৌঁছে গেছে এবং জিনিসটা এমন ক্যাওস ক্যাজরা জায়গায় চলে গেছে এবং এখন থানা পুলিশ প্রশাসনের কাছে চলে গেছে, তো ওর মানসিক গঠন ভালো হওয়ার কথা নয়। কারণ ও তো জানে রিয়েল ফ্যাক্টটা, ও জানে এবং কতটা দোষ ছিল, কতটা ও বানিয়ে বুনিয়ে বা কতটা ও চওড়া করে বলেছে সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে, কারণ তুমি আমি কেউ ওই জায়গায় প্রেজেন্ট ছিলাম না। এবং দিনের শেষে কি দেড় বছর ধরে ও কন্টিনিউ বেঁচেছে, তারপর তারপর যখন সেটা প্রশাসনের আন্ডারে চলে গেছে ওর কিন্তু সেখানেও স্টপ, তাহলে পয়সাও ইনকাম হচ্ছে না আর খরচাও দ্বিগুণ আকারে বেড়ে গেছে, ঠিক আছে। তাহলে ও যার জন্য করেছিল কাজটা, যে লাম সাম অ্যামাউন্ট ঘরে তুলবো, বিশাল হয়তো পয়সা ইনকাম করে ফেলবো এবং বউকে দিয়ে যতদিন পেরেছি বেঁচিয়েছি, বউ যখন নেই মানে বউ যখন চলে গেছে তাকে নিয়েই আমি বেঁচে আমার চ্যানেল হু হু করে বাড়বে এবং দিনের শেষে আমি মোটা টাকা ঘরে নিয়ে আসবো। কিন্তু এভাবে যে তার ফল ডাউন হবে এবং চ্যানেলটা প্রায় ডিটোরিয়েট করে করে একেবারে মানে কি জিরোর দিকে চলে যাচ্ছে এবং প্রশাসনের কাছে হিউজ পরিমাণে টাকা শুধুমাত্র কেস কামারির জন্য যাচ্ছে, স্বাভাবিকভাবে কারোর ভালো থাকার কথা নয়। আর সেটাই হয়েছে। pungu যে বলছে না আমাদের জন্য হয়নি, একদম ঠিক কথা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এত দম নেই যে তাদের দুটো তিনটে ভিডিওর জন্য কাউ কেউ শারীরিক অসুস্থ, মানসিক অসুস্থ, ডিপ্রেশনে চলে যেতে পারে, হতে পারে সেটা, কিন্তু সেটাও সাময়িক, ঠিক আছে। এবং ডিপ্রেশনে চলে গেলে তার অ্যাটিটিউড কী হতে পারে সেটাও আমরা জানি। তাহলে যদি ডিপ্রেশনে চলে যাবে এরকমই পজিশন হয়, তাহলে কি টিনু সুন্দরীর সম্বন্ধেও যে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো বলার দরকার ছিল? কারণ আমরা তো জানি আমাদের এই লেভেলের কন্ট্রোভার্সির জন্য সেও ডিপ্রেশনে চলে যেতে পারে। কিন্তু দেখো টিনু কিন্তু তার জায়গায় সমানে দাঁড়িয়ে আছে এবং টিনু কিন্তু অনেকটাই ছোট এবং মানে সহ্য ক্ষমতা তাহলে তার কম থাকার কথা, কিন্তু দেখো টু মাচ ধৈর্য, যে লেভেলের ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে তাহলে তো ও ডিপ্রেশনে চলে গিয়ে অনেক কিছু হয়ে যেত। হয়েছে কি? হয়নি, ও ঘুরে দাঁড়িয়েছে, অদম্য জেদের চাহিদায় এই জায়গায় দাঁড়িয়েছে। তাহলে বুঝতে পারছো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছুই করতে পারে না, না তো প্রশাসনে তাদের এই ভিডিওগুলো লাগে, না তো অন্য কিছুতে লাগে, কিছুতেই কিছু হয় না। তবে হ্যাঁ, ভিডিও করে করে সোশ্যাল মিডিয়ায় একটা তার পাশে দাঁড়িয়ে তাকে সাপোর্ট করে তার মেন্টাল জায়গার স্ট্রেংথটা বাড়িয়ে দিতে পারে। আর যদি তার এগেনস্টে হয় তাহলে মেন্টাল উইকনেস যদি তার মধ্যে চলে আসে তাহলে হয়তো ফ্রাস্ট্রেশন আসতে পারে, এটা হতে পারে। তাহলে সেটা তো ভাইস ভার্সা দুজনের ক্ষেত্রেই হতে পারে। তাহলে এখন তোমাদের মনে হচ্ছে যে কচি খোকার শরীর খারাপ হয়ে যাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যে, সেটা তো টিনুর জন্যও ভাবা উচিত ছিল, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, এগুলো তো গেল। এইবার ও আর একটা দামি কথা বলেছে আমাদের pungu। হ্যাঁ, এটা অবশ্যই ডাইরেক্টলি না বলে ইনডাইরেক্টলি ঢেপসি তাকেই বলেছে, কারণ দুদিন আগে ও একটা ভিডিও করে ঢেপসিকে এবং আরসকে দুজনদের মধ্যে ঝামেলা মিটিয়ে নেওয়ার কথা বলেছিল এবং কিমা এবং ঢেপির মধ্যে ঝামেলাটাও মিটিয়ে নেওয়ার কথা বলছিল যে আর বাড়ানো উচিত নয় অমুক তমুক করে একটা ও ভিডিও করেছিল, যেটা সবাই করে। আমরাও যদি আমাদের আশেপাশে যারা একসঙ্গে কাজ করছে তাদের মধ্যে কোনো রকম ঝামেলা হলে তাহলে স্বাভাবিকভাবে ভিউয়ার্সরা এবং ক্রিয়েটাররা বলে না মিটিয়ে নাও, ঝামেলা করো না, অশান্তি করো না, এটা ঠিক হচ্ছে না, বা কেন বলছো, কেন মুখ খুলছো, এরকম বলে বলে এরকম সবসময় বলে। তো এটা ও যেটা একদিকে কাজ করতে গিয়ে বলা সেটুকুনি বলেছে, কারণ ও সবার সঙ্গেই মোটামুটি ভিডিও থ্রুতে সদ্ভাব রয়েছে। কিন্তু কালকের ওই লাইভটা দেখার পর সবাই বুঝতে পেরেছে যে ঢেপসিতা কখনোই জিনিসটাকে শুধরে আর নতুন করে কিমার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাইছে না। কিমার তরফ থেকে তোমরা জানো পলিটিক্স আকারে সম্পর্ক বাড়া মানে ঠিক রাখার জন্য বলা হচ্ছে এবং ভিউয়ার্সদের সামনে দেখানো হচ্ছে যে না না আমি আমার বন্ধুকে কখনোই ভুলবো না, আমি অকৃতজ্ঞ নই, আমি বেইমান নই, আমি সবসময় ওর পাশে আছি, ওর সাপোর্টে আছি, বন্ধুত্ব ডেফিনেটলি আছে। তেমনি মানে পুঙ্গিও যখন বলেছিল, কিন্তু এদিকে তোমার ঢেপসিতা সে কিন্তু পরিষ্কার একই জায়গায় দাঁড়িয়ে আছে এবং সে ঠোঁট চিপে মুখ চেপে একটাই কথা বলছে যে কন্ট্রোভার্সি জোনে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমি স্বতন্ত্র থাকতে চাই, কোনো বন্ধুত্ব ক্রিয়েটিংয়ের মধ্যখানে আসতে পারে না, মানে আমি যে ক্রিয়েট করছি তার মধ্যখানে আসতে পারে না, আর আমি বাইরে বন্ধুত্ব থাকতে পারে। এই কথাটা তো আমি সবসময় বলতাম, তো এটাও বলছে। আচ্ছা, এইবার এই যে কেন বলছে এটা তোমরা কি বুঝতে পেরেছো? মানে ঢেপি দিদি কেন একই জায়গায় আটকে আছে তোমরা কি বুঝতে পেরেছো? দেখো, আমি কিছু চিন্তা ভাবনা করেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঢেপি দিদি আগে এই দিকের দলে ছিল, যেখানে সু ছিল, হার্ট ছিল, অবশ্যই কিমা ছিল, এ ছিল, এবং ওই দলটা অনেক বড় ছিল এবং সেই দলটার নামই আমি যতদূর জানি অনেস্ট দল হিসেবে পরিচিতি ছিল এবং সেটা সেলফ ক্লেমড, মানে তারা নিজেরাই নিজেদেরকে বলতো আমরা অনেস্ট, এটা শুনেছি।
তো দলটা খুব বিশাল আকারে ছিল এবং দলকে ভয় পেত অনেক ক্রিয়েটাররা। কেন না এরা একসঙ্গে সমবেত অ্যাটাক করে, মানে একজন করলে আরও দশজন ভিডিও নামায়। এবং স্বাভাবিক ব্যাপার, যদি কোনো কেউ মেন্টাল স্ট্রেস নিয়ে ফেলে তাহলে একের পর এক ভিডিও নামলে অনেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, অনেক ক্রিয়েটার। সবার মধ্যে তো উইলিং পাওয়ার সেই লেভেলের থাকে না, তাই জন্য এদেরকে অনেকেই ভয় করে চলতো, না এদের সঙ্গে লাগবো না, ঠিক আছে, এরা অনেকে ভয় করে চলতো। কিন্তু কিসের ভয়? তুমি কন্টেন্ট করতে এসছো, ওরা কন্টেন্ট করতে এসেছে, তুমি বলবে ওরা আরও দশজন আঘাত দেবে, বাট তুমি তোমার জায়গায় স্ট্রিক্ট থাকলে কে কী করবে? তো যাই হোক, এই দলের মধ্যে যখন ছিল এরা, তখন ঢেপি দিদি নিজেকে বেশ একটু শিক্ষিত শিক্ষিত জাহির করতো, যদিও পরে শুনেছি তার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সেই লেভেলে স্ট্রং নয়। হ্যাঁ, নর্মাল এইচএস পাস এখনকার দিনে মোটামুটি সবাই হয়, মানে আমাদের জেনারেশনে এইচএস পাস মোটামুটি গ্র্যাজুয়েশান এগুলো খুব যে বিশাল ওয়েল এডুকেটেড বলা চলে না। মানে আমরা যখন, এখনের কথা বাদ দাও, আমরা যখন পাস আউট করেছি তখন গ্র্যাজুয়েশান আর এইচএস পাস মোটামুটি সবাই, মানে সেটা এডুকেশান হোল্ড করি এরকম বলার মতো কিছু নেই। এখন যেমনি অনার্স করো, মাস্টার্স করো, তাতেও কিছু না, কত কত ডিগ্রি লোকে জোগাড় করছে। তো সেখানে সেই সময় ওই গ্র্যাজুয়েট এইচএস পাস এগুলো নিয়ে কিছু বলার নেই, কিন্তু তুলনামূলক তাকে সবাই শিক্ষিত শিক্ষিত বলতো। হুম, এবার ঢেপি দিদি কোনো কারণে কারণে এটা ভাবছিল যে সুতপার আলোর ছটায় ও সাপ্রেস হয়ে যাচ্ছে, মানে সবাই সুতপা সুতপা করার জন্যে ও সাপ্রেস হয়ে যাচ্ছে, ও ব্যাকে চলে যাচ্ছে, সেইভাবে ফ্লারিশ করতে পারছে না, মানে কন্টেন্ট ক্রিয়েট করে, বা সেইভাবে ও যতখানি পাওয়ার উচিত, মানে যতখানি ভিউজ পাওয়া উচিত, যতটা সব কিছু সেটা পাচ্ছে না। এবং সেই জায়গা থেকে সে একটা আনস্যাটিসফাইড জোনে ছিল। এবং আমিও দেখেছি যখন ও ভিডিও করতো, সে মানে নতুন এই চ্যানেলটায় যখন ভিডিও করতো যেটা টকঝাল, সেটাতে সেই লেভেলে ভিউজ হতো না, হাজার ভিউজ হওয়া যথেষ্ট, মানে এরকম মানে খুব বেশি ভিউজ হতো না এখন যে লেভেলের হচ্ছে। তো যাই হোক, এইবার ও দেখলেও এইখানে থাকলে আমি এই সুতপাকে ডিঙিয়ে সেই লেভেলে ফ্লারিশ করতে পারবো না এবং সেই লেভেলের আমি এক নম্বর জায়গা পাবো না, বুঝতে পেরেছো? এবং এখানে সুতপাও শিক্ষিত, তাহলে সেইভাবে আলাদা কোনো রেসপেক্ট বা মর্যাদা ও কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে পাবে না। দেন অ্যান্ড then যখনই এই তোমার হচ্ছে কি যেন বলে আমাদের নামটা ভুলে যাই মাঝে, কিমা, কিমা যখন আলাদা হলো, ওকে নিয়ে যখন ঝামেলাটা হলো, কিমা যখন সরে গেল, তখন কিমার পাশে এ দাঁড়ালো। কেন না এত বড় দল থেকে যখন কিমা চলে যাচ্ছে, তো সেই সময় যদি কিমার সঙ্গে যায় তাহলে অনেক অনেক কন্টেন্ট কিন্তু ও বাজারে পাবে, কারণ কিমার কাছে গুটি কয়েক লোক আর এদিকে প্রচুর লোক। তো কিমার এগেনস্টে যারা ভিডিও করবে তাদের সবাইকে মুতোর জবাব এ দিতে পারবে, এটাই ভাবলো। তাহলে কন্টেন্ট ভুড়ি ভুড়ি। আমরা এখানে ইউটিউবে কাজ করতে এসেছি, কন্টেন্টের খোঁজ সবসময় আমাদের রয়েছে। তাহলে যদি আমি উল্টো পথে দাঁড়াই, তাহলে এক একটা জনকে যদি আমি বাঁচি, তাহলে সবাইকে যদি কন্টেন্ট করি, তাহলে কন্টেন্ট করে আমার আর ইয়ত্তা পাবো না। তো তার মধ্যেও যদি স্পেসিফিক দুজন তিনজনকেও রেগুলার ধরি, তাহলে দুটো একটা কন্টেন্ট পাওয়া খুব একটা মুশকিল নয়। সেটা কিন্তু তার মাথায় সেদিনই ক্লিক করেছিল। দেন অ্যান্ড then ও কিমার সঙ্গে সাথ দিয়েছিল, এদিকে হিউজ দল ওর এগেনস্টে চলে যাক, তাহলে যত এগেনস্টে যাবে তত ভুরি ভুরি কন্টেন্ট পাবে, বুঝতে পেরেছো? তো কন্টেন্টের স্বার্থে সেদিনকে কিন্তু ও এই দল থেকে কিমার সঙ্গে চলে এলো। তো কিমার সঙ্গে ওর আগেই পূর্ব পরিচিত ছিল এবং কিমা ওকে অনেকটাই ব্যাক সাপোর্ট দিয়েছে, এটা আমি জানি। অনেক র মেটেরিয়ালস ও কিমার থেকে গল্প করে কিন্তু পেয়েছে এই খোকাবাবুদের জায়গা থেকে। হুম, কিমা বলছিল না যে আমি গেছি এসছি, সমস্ত টাইমে কিন্তু ঢেপসি ছিল, কিন্তু ঢেপসি সেই সময় খোকাকে নিয়ে ভিডিও করেনি, ও জেনেছে বুঝেছে তারপর ভিডিও করেছে। ঠিক কথা। তার মানেটা কি, ও অতক্ষণ ছিল মানে কি, ও কিন্তু সমস্তটা বুঝছিল ফোনের মাধ্যমে, এর মাধ্যমে, কারণ কিমার সঙ্গে কথা বলে বলে ও র মেটেরিয়ালটাকে নিয়ে পাচ্ছিল এবং তারপরে সেটাকে জিস্ট বানিয়ে সে বিক্রি করছিল। এটাই ওর অ্যাকচুয়াল ইন্টারেস্ট। কারোর বাড়ি গিয়ে কন্টেন্ট করার ইন্টারেস্ট ওর নেই, আর ছোট বাচ্চা রেখে সবসময় সব জায়গায় দৌড়ানোও সম্ভব নয়। আর কিমা তো রয়েছে ওখান থেকে র মেটেরিয়াল সাপ্লাই করবার জন্য, তাহলে সেটা দিয়ে কন্টেন্ট করাটা খুব বড় ব্যাপার হবে না, বুঝতে পেরেছো? তো সেই জন্য কিমার সঙ্গে ওর সখ্যতাটা দিনে দিনে আরও বাড়ছিল, ঠিক আছে? তারপরে এখন ও দেখছে যে এই কিমার সঙ্গে থাকতে থাকতে যেটা ও ভেবেছিল, এই যে কিমা সবসময় বলে ও খুব শিক্ষিত, ও খুব বুদ্ধিদীপ্ত, ও খুব এই, এবং এদিকে pungu ফুঙ্গু খেকি ফেকি একটা আলাদাই বলে যে মানে ও প্রচুর শিক্ষিত, অনেক ট্যালেন্টেড, বেশ বোঝে, অমুক তমুক এরকম। কিন্তু তোমরাও দেখেছো দিনের শেষে অনেক অনেক ভুলভাল অ্যাজামশানও করে, অনেক ভুলভাল তথ্যও প্রকাশ করে, এমন অনেক ভুলভাল কন্টেন্ট ও ক্রিয়েট করে, এবং পরবর্তীকালে বলে আমি ভেবেছিলাম হবে, হয়তো বলেছিলাম, আমি সাসপেক্ট করেছিলাম, এরকম বলে। তো দিনে দিনে এই যে এরা যে একটা ফানুস দিয়ে রেখেছিল যে আমাদের ঢেপি দিদি প্রচুর ট্যালেন্টেড, অনেক গুণের অধিকারী, প্রচুর বোঝদার, এটা কিন্তু নয়, ফুস হয়ে গেছে, ঠিক আছে, অনেকের কাছে। আর কিমার আলোর ছটাতে এ আবারও ফ্লারিশ করতে পারলো না, যেটা শুয়ের কাছে পারলো না সেটা কিমার কাছেও পারলো না, সেই সেকেন্ড জায়গাতে ও দাঁড়িয়ে থাকলো, ফার্স্ট হতে পারলো না, মানে এইসব এতে। তাতে কিন্তু ওর রাগটা ক্রমশ তীব্র হচ্ছিল এবং তখন থেকে ও বুঝতে পারছিল যে এই আবার এই দিকের গ্রুপটা বড় হয়েছে, মানে কচি খোকার দিকের গ্রুপটা বড় হয়েছে, এবং বড় গ্রুপ হওয়ার জন্য, গ্রুপের মেম্বার হওয়ার জন্য অনেক সময় অনেককে আমি মুতোর জবাব দিতে পারি না চাইলেও। হ্যাঁ, এটা হয়, গ্রুপের মধ্যে থাকলে তখন অনেকটা মানবিকতার খাতিরে তোমার হাত পা বেঁধে যায় এবং তখন তুমি গ্রুপের লোককে চট করে কিছু বলতে পারবে না, ভুল দেখলেও ইনিয়ে বিনিয়ে বলতে হবে, ডাইরেক্টলি বলতে পারবে না। গ্রুপে থাকার এটা সব থেকে মানে ব্যাক সাইড আর কি। যে কোনো গ্রুপিজমের মধ্যে কি তোমাকে গ্রুপের কথা ভেবে অনেক কিছু বরদাস্ত করতে হবে, তো সেই জন্য গ্রুপে না থাকা শ্রেয় সব সময় আমি বলি। কিন্তু এরা হয়ে গেছে। এবার এ দেখলো যে আমার কন্টেন্ট ধীরে ধীরে কমে আসছে, আমি কারোর সম্বন্ধে সেইভাবে বলতে পারছি না, জানলেও বলতে পারছি না, সে ঢ্যাঁড়স হোক, কিমা হোক, pungu হোক বা অন্য ব্লা ব্লা ব্লা, সবার সম্বন্ধে বলতে পারছি না। এখানে কত এদেরকে নিয়ে বলবো, ওই শু হাট বলবো, আর এই চুনা ফুনাকে তো আমি পাত্তা দিই না, তাহলে এদেরকে নিয়ে বলার কিছু নেই, তাহলে আমার কন্টেন্ট কমে যাচ্ছে, ঠিক আছে। তখন ও চিন্তা করলো যে এই একটা সুযোগ আছে যেখানে আমি পরিষ্কার বলবো আমি দলে থাকতে চাই না, আমি বন্ধুত্ব ডিচ করলাম এবং ডিচ করলাম না সরি বন্ধুত্ব খর্ব করলাম এবং আমি এখান থেকে বেরিয়ে যেতে চাইছি। কারণ মতান্তর হচ্ছিল ঢ্যাঁড়সকে নিয়ে আর হনুকে নিয়ে ওর হচ্ছিল, এবং কিমা ঢ্যাঁড়স আর হনুকে সাপোর্ট করছিল, সেটা ঢেপি ভালো করেই বুঝতে পারছিল। সেই জায়গা থেকে আবার তীব্র ক্ষোভের সৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, এবার কিমা বলছে আমি তোকে কিছুই বলিনি, কিন্তু দেখো সমজদারকে নিয়ে ইশারাই কাফি হ্যায়, সেটাই হয়েছিল ঢেপির। ব্যাস, এইবার ঢেপি অনেক দিন ধরেই জাল বুনছিল যে না আর দলের মধ্যে থাকবো না, স্বতন্ত্রভাবে ক্রিয়েট করব, কারণ দিনের শেষে আমি একজন স্বতন্ত্র ক্রিয়েটার, এটাই আমার প্রফেশন, আমি সবাইকে নিয়ে কন্টেন্ট করতে পারবো, কোথাও আমার হাত বা মুখ বাঁধা থাকবে না। এখানে আমি মজুমদারের স্ত্রী হোক আর যাই হোক, সবাইকে সমস্ত কিছু কন্টেন্ট করতে পারি। এবং সেই জন্যই এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করেছে। এবং pungu এখানে দামি কথা বলেছে যে বেরিয়ে আসতে চায় সে তো বেরিয়ে আসবে, তাকে যাই বলো সে আর শুনবে না। একদমই তাই, ও বেরিয়ে আসতে চায়, বেরিয়ে এসে কন্টেন্ট করতে চায়, সবার এগেনস্টে কথা বলতে চায়, অতএব ও দলে থাকতে চাইবে না, কারণ দলে থাকলে কিছুটা হলেও রেস্ট্রিকশন থাকে। তো এই ব্যাপারটাই আসল হয়েছে যে এ সবসময় ওই সেকেন্ড পজিশানে চলে যাচ্ছে, এখানে কিমার আলোর ছটায় ও পিছনে চলে যাচ্ছে, ওদিকে শুয়ের আলোর ছটায় ও পিছনে চলে যাচ্ছিল, যেটাও নিতে পারছে না। আর তার জন্যই দাঁত কিরমির করে বলছিল যে বন্ধুত্ব কিসের বন্ধুত্ব, কন্টেন্টে কিসের বন্ধুত্ব, কন্টেন্টের বাইরে গিয়ে বন্ধুত্ব, বন্ধুত্বের জন্য আমি যেটা যা তা বলবো না, বা অন্যদিকের লোকেরা সেটাকে নিয়ে হাসি মজা করে বলে আমি সেটা বলবো না, মানে বুঝতে পারছো তো? তো ওর কাছে কন্টেন্টটাই তো মেন, আর সত্যিই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কন্টেন্টটাই মেন হওয়ার কথা, তাই না? এই নাকের ছবিগুলো পড়ি না কেন বলো তো, প্রচণ্ড ঘুরে ঘুরে যায়, খুব অসুবিধা হয়। ওই যে নাকের মধ্যে ওই নথটা থাকলে কোনো অসুবিধা না, গামছায় লাগে না, তোয়ালেতে লাগে, মুখ মুছতে গেলে গা মুছতে গেলে, আর না তো এই ঘুরে যায় এ যায়, এই জন্য আমি নথটা পরি। নথটা পরলে এই একটা সুবিধা আছে। কিন্তু অনেকেই বলে এই বুড়ি বয়সে নথ, তার জন্য না, ওইটা পরলে সুবিধা। অ্যাকচুয়ালি ফুটোর জন্য যা দরকার সেইটাই দিতে হবে, তার বাইরে অন্য কিছু দিলে গুড়গুড় করলেই মুশকিল, মানে নাকের ফুটোর কথা বলছি। তো যাই হোক, তো এই জন্য এই জিনিসটা হয়েছে। অতএব ঢেপি দিদি আর ব্যাপারটা ওইভাবে শর্ট আউট করবে না কন্টেন্টের অভাবে, বাইরে কোনো বন্ধুত্ব থাকতে পারে সেটা আলাদা কথা। তো ব্যাপারটা বুঝতে পেরেছো? এখানে কেউ কাউকে শিখিয়ে দেওয়ার ব্যাপার নয়। অনেকেই বলছে যে ম্যাডামের কে ম্যাডামের সাপোর্টে, ম্যাডামের ইনস্ট্রাকশানে ঢেপি দিদি করছে। কেউ কাউকে ইনস্ট্রাকশান দিলেই সে শুনবে কেন, সে মানবে কেন? তাহলে ম্যাডাম বুঝতেই পেরেছিল যে এদের দুজনের মধ্যে একটা গ্যাপ আছে, তাই জন্য হয়তো ম্যাডাম কিছু বললেও বলতে পারে, আমার জানা নেই। কিন্তু সেটা কেউ শুনবে কেন? শুনবে তার জন্যই যে সে জানতোই আমাকে এইভাবে ডিট্যাচ হতে হবে, কারণ যখনই বড় দল হয়ে যাবে আমার কন্টেন্টের অভাব হবে এবং বন্ধুত্ব দেখালে আমার কন্টেন্টের অভাব হবে, তাহলে একটা সময় গিয়ে আমাকে মায়ার বাঁধন ত্যাগ করতে হবে, না হলে আমি কন্ট্রোভার্সি সেই লেভেলের করতে পারবো না কন্টেন্টের অভাবে। আর আমি এখানে সবাইকে এটাই বলি যে প্লিজ তোমরা কোনো দলবদ্ধভাবে কন্টেন্ট করো না, তাহলে কন্টেন্ট হারিয়ে যাবে। যত বেশি কন্টেন্ট হবে তত বেশি আমরাও কন্টেন্ট করতে পারবো, কন্টেন্ট না হলে হবে না। আর আরও একটা জিনিস খুব পরিবর্তনটা এটা হয়েছে, সেটা হচ্ছে আগে না এই কন্ট্রোভার্সি জোনে সেই লেভেলের শিক্ষিত লোকজন খুব একটা ছিল না। সেই লেভেল that means বলছি মানে গ্র্যাজুয়েশান, এইচএস পাস, হ্যানা ত্যানা ছিল না, বেশিরভাগ লোকই একটু এডুকেশান কম হল তারাই কন্ট্রোভার্সিতে ছিল। কিন্তু এখন দেখছো প্রচুর প্রচুর শিক্ষিত মানুষরা কন্ট্রোভার্সিতে আসছে, তাই কন্ট্রোভার্সির ওয়ে অফ টকিং আলাদা হয়ে গেছে, গালিগালাজ প্রচুর বন্ধ হচ্ছে আস্তে আস্তে, এবং নিজেরা নিজেদের ভালো বুঝতে পারছি এবং রিয়েলি এটা খুব দরকার। কন্ট্রোভার্সি জোনটা চিরকাল থাকতে হবে, বিতর্ক যতদিন আছে ততদিন কন্ট্রোভার্সি জোন থাকবে, কিন্তু কন্ট্রোভার্সি জোনের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ঠিক রাখতে পারে এবং মানে অরিজিনাল কন্ট্রোভার্সি যেটা সেটা করতে পারে, তাহলে দেখবে অনেক পরিবর্তন হচ্ছে। তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে সমস্ত কিছু জানিও, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।